Good morning, Moner Kothay সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে যথারীতি। আজকে শীতকাল, এখন একটু শীতকাল তো একটু দেরি হয়ে যায়, জানি না কেন। তা আমার মতো যদি কারোর এরকম সকালে উঠতে দেরি হয়ে যায় আর ভাবি খুব তাড়াতাড়ি তরকারি, রুটির তরকারি বানাতে হবে, রুটি পরোটা এসবের, তাহলে দেখো আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। দেখো কুমড়ো কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়েছি, আলু, আর এ দেখো লাউ ছোটো ছোটো করে কেটেছি। কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, এটা পরে দেবো, ওই জন্য আলাদা করে রেখেছি। এবার আমি কি করবো জানো তো, এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। প্রেশার কুকারে করবো, তাহলে মানে চটজলদি হবে, খেতে কিন্তু অসাধারণ হবে, এটুকু বলে দিতে পারি, অসাধারণ হবে। আমি করি, যেদিন খুব তাড়াতাড়ি থাকে, উঠতে দেরি করে ফেলেছি, সেদিন কি করব, এরকম করে তেলটা দিলাম। আর আমি তো সবসময় তেল দিলেই না কি করি জানো, ফোড়ন দেওয়ার আগে মানে একটু লবণটা পুরোপুরি আন্দাজ করে দিয়ে দিই যতটা তরকারিতে লাগবে, কারণ এই ছেটাছিটির ব্যাপারটা থাকে না, বুঝেছ? এবার তেলটা গরম হোক, গরম হয়ে গেছে, কারণ নুনটা ছিটছে। আমার এই স্প্যাচুলাতে একটু জল ছিল, সেই জন্য জলটা দেখো। উন্নত প্রযুক্তি হলে কেবে আমার সেই মোবাইল হাতে ধরা। এই দেখো, এই দেখো হচ্ছে পাঁচ ফোড়ন, ঠিক আছে, পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা ভালো করে গরম হোক। একটা তেজপাতা, কতটা বোঝাতে পারছি জানি না, ব্যাস তেল পাঁচ ফোড়ন দেখো সব কিন্তু ভালো গরম হয়ে গেছে, তাই না? এরপরে আমি প্রথমে দেবো লাউ আর আলুটা একসাথে ঢেলে দিলাম না, ঢেলেও দিতে পারি, প্রথমটা তো দিয়ে দিয়েছি। হুম, একটু জল ছিল ওই জন্য, কিন্তু আমি একটা কাজ করব, এবারে হলুদ টলুদ কিছু দিচ্ছি না এখন। আলু আর লাউটা তো একটু সেদ্ধ হয় কুমড়োর তুলনায়, একটু ঢাকা দিয়ে এটাকে একটু মাঝারি ফ্লেমে দিয়েছি গ্যাসটাকে, এটা ভাপা হতে লাগুক, মানে একটু ভাজা ভাজা হতে লাগুক। হ্যাঁ, তিন মিনিট পর না, প্রেশারটা তো লাগাইনি, মানে আলগা করে ঢাকাটা দিয়ে রেখেছিলাম, মানে যাতে কড়াতে না লেগে যায় জন্য মাঝে মাঝে এরমভাবে নেড়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে আমি দেব টমেটোগুলো, আর দুখানা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলো।
দেখো, ঠিক আছে, কুমড়োটা দেবো না এখন, দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এমনি কোনো মশলা দেবো না আর, ওটা দেবো মানে জাস্ট কালারের জন্য। এই দেখো একটু হলুদ, বেশি না। এবার আবার একটু ভাজা ভাজা হতে লাগ, কুমড়োটা এখন দেবো না। কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খুব ভালো কুমড়োটা গো, এত সুন্দর কুমড়ো না, তাই ভাবলাম তা দেরিও হয়ে গেছে, এরকম একটা সবজি বানাই, খুব ভালো লাগবে খেতে। এবার খুলে খানিকটা নাড়িয়ে নিলাম, দেখলাম না নিচটা একদম ঠিক আছে, লাগেনি। এরপরে আমি মোটামুটি আলু, লাউ এগুলো কিন্তু হয়ে গেছে সে মানে ভাজা ভাজা, একটা ভালো স্মেল বেরিয়েছে, যদিও তোমাদের মানে বুঝতে পারছো না, কিন্তু আমি বুঝতে পারছি দারুণ স্মেল। কুমড়োটা দিয়ে না বেশি এ করবো না, হ্যাঁ। এবারে আমি দেবো একটু অতি সাধারণ রান্না, সবাই তো এইভাবে করো, তা আমি চটজলদি কীভাবে করি, এটা খেতেও অসাধারণ হয়, সময়ও লাগে না। এই জাস্ট একটু মিষ্টি দিলাম, নিরামিষ সবজিতে তো মিষ্টি না দিলে ভালো লাগে না। হুম, এইভাবে নেড়ে দিলেই হবে, খুন্তি লাগে না। আচ্ছা, এরপরে আমি কী করবো না, বেশিক্ষণ আর নাড়াচাড়া করবো না, হয়ে গেছে মোটামুটি। এরপরে আমি একটু গরম জল দেবো। দেখো একটু মাইক্রোওভেনে গরম জল করে নিলাম। হুম, জল কিন্তু এইটুকুই, বেশি না, মাখা মাখা হবে তো, মানে একদম শুকনো শুকনো, ব্যাস এইটুকু জল। দেখো জলটা একদম নিচেতেই আছে। এবারে আমি প্রেশার কুকারটা ঢেকে দিই, দিয়ে একখানা সিটি দেবো। দেখো একটা সিটির পরে না আমি কি করেছি জানো তো, গ্যাসটাকে অফ করে দিয়েছি একদম, আর সিটিটাকে পুরো ঠান্ডা করতে দিয়েছি। পুরো ঠান্ডা করার পরে আমার মনে হয়েছে জলটা একটু বেশি দিয়ে ফেলেছি আজকে। যাই হোক, এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে এবার কি করবো জানো, আমি সবসময় ঘরে এটা রাখি, তোমাদের এই টিপসটা বলে দিই। এটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে মানে শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়েছি, তারপরে না মিক্সিতে গুঁড়ো করে আমি এটা ঘরে রেখে দিই। এই ধরনের তরকারি যখন করি সবজি টবজি দিয়ে, তখন আমি একটু ওপরে ছড়িয়ে দিই, একটা সুন্দর গন্ধ বেরায়, কারণ মশলা তো কিছু পড়েনি, খুব ভালো লাগে খেতে। অলমোস্ট ডান আমার সবজি, তোমাদেরকে একটু দেখাই কেমন হলো। দেখো খেতে কিন্তু খুব সুন্দর হয়, জানো তো। এই দেখো, তোমাদেরকে দেখাই, যারা আমার মতো ফাঁকিবাজি রান্না করতে চাও, চটজলদি নতুন রান্না শিখছো, তাদের জন্য খুব ভালো এইভাবে রান্না করা। আমি এইভাবে অনেক কিছু করি, তোমাদের দেখাবো। অসাধারণ খেতে হয়, খেয়ে দেখো। হ্যাঁ, একটু ঢেকে রাখি প্রেশার কুকারে, এটা তোমাদের দেখালাম। তবে মশলাটা করে না ফ্রিজে রেখে দেবে, অনেক কিছুতে কাজে লাগে। রাখছি, সবাই ভালো থেকো।